এতদিন যাবত অনেক মানুষ আছে যারা হচ্ছে আমার ইনকাম সোর্স কি, আমার টাকার উৎস কোথায়, এগুলো জানার জন্য মানে মরিয়া হয়ে থাকতো। তো ওদেরকে আমার কাছে প্রথমে মনে হতো যে এরা আওয়ামী দোসর, যার কারণে এদেরকে আমি অ্যাভয়েড করতাম যে তোরে বলবো না, তুই কি করবি। আমি আপনাদের আগামী দুই দিনের মধ্যে একদম ডকুমেন্টস আপনাদের হাতে দিয়ে দিব, আমার প্যাসিভ ইনকাম একদম জুলাই অভ্যুত্থানের পর থেকে এই পর্যন্ত কয় টাকা আমার উপার্জন, এটা আমি আপনাদের দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
দুই দিন পর,
আমার ইনকাম সোর্স আছে ভাই, আমি একদম একদমই বেকার বেকার না, তবে অ্যাক্টিভ পড়াশোনা তো করছি, এখন পড়াশোনার পাশাপাশি একটা প্যাসিভ ইনকাম আছে। আমি আপনাদের আগামী দুই দিনের মধ্যে একদম ডকুমেন্টস আপনাদের হাতে দিয়ে দিব, আমার প্যাসিভ ইনকাম একদম জুলাই অভ্যুত্থানের পর থেকে এই পর্যন্ত কয় টাকা আমার উপার্জন, এটা আমি আপনাদের দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
দুই দিন পর কেন, দুই দিন আগে নয়?
দুই দিন আগের আগামীকালকে, আগামী দুই দিন পরে আমি হচ্ছে এটা এখন তো ডকুমেন্ট করতে হবে, প্রিন্ট করতে হবে, প্রিন্ট করে আনতে হবে, ঠিক আছে, সব কিছু করে তারপর আপনাদেরকে দুই দিনের মধ্যে দিই। ভাই কোনো ভয় নাই, যেটা হচ্ছে যতগুলো ডকুমেন্টস সেগুলো সম্পূর্ণ এভিডেন্সও আছে, এভিডেন্স সহকারে দিব, প্যারা নাই ভাই, বেটা নীলক্ষেত থেকে বানিয়ে আনছি। ইনকাম সোর্সটা আগামী দুই দিনের মধ্যে তো আমরা ওয়ার্ক প্ল্যান দিব, হ্যাঁ, যে আসলে কি করবো না করবো। তিনশো পঁয়ষট্টি দিন সময় পাবো ডাকসুতে, আর তার মধ্যে তো বন্ধ থাকবে, অনেকগুলো ছুটি ছাড়া থাকবে, সেগুলো বাদ দিয়ে যে কদিন সময় পাবো ওই সময়ের মধ্যে কি করা যাবে সেটার জন্য দুই দিন পর ওয়ার্ক প্ল্যান দিব, পরিকল্পনা কর্ম পরিকল্পনা ঘোষণা করবো, তখন একসাথে আপনাদের যত প্রশ্ন আছে এই প্রশ্নের উত্তর ইনশাল্লাহ দিয়ে দিব। আর হ্যাঁ, আমি আপনাদেরকে বলে দিই, অনেস্টলি বলতে আমার ধরেন আমার একটা পেজ আছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সেই পেজে আমি যদি একটা পোস্ট দেই, পোস্ট দিয়ে নিই, দেশের একটা সংকট চলছে ওই সময় একটা পোস্ট দিচ্ছি, দেখা যায় যে দুই দিন পরে দেখি সেই পোস্টের মাধ্যমে একটা মানে কয়েক ডলার চলে আসছে, ঠিক আছে।
রনি ভাই,
আমি পোস্ট দিলেও ওখান থেকে টাকা আসে, কোথাও যদি হচ্ছে স্টোরি দিই সেখান থেকে টাকা আসে, একটা ভিডিও আপলোড দিলে সেখান থেকেও টাকা আসে।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
ভিপি নূর, আমি আসলে আমি আসলে আমি দেখি নাই তাকে সেগুলো বলছে কিনা, আমি তাকে দেখি নাই এগুলো বলছে কিনা, যেটা আসলে আমার হয় সেটা আমি বলতে তো আমার অসুবিধা নাই, আমি মিথ্যা কথা তো মিথ্যা আশ্রয় তো আপনার কাছ থেকে নিব না।
ও ও বলেছিল যে ইউটিউব থেকে পেজ থেকে অনেক টাকা ইনকাম হয়েছে, বলেছে।
কিন্তু এতদিন ধরেন এটা রিভিল করলে কি হয়, রিভিল করলে কিছুই না, রিভিল করলাম জানাইলাম, কিন্তু এটার আপনার লাভ কি বা লস কি? যদি আপনার ধরেন এতদিন যাবত অনেক মানুষ আছে যারা হচ্ছে আমার ইনকাম সোর্স কি বা আমার টাকার উৎস কোথায় এগুলো জানার জন্য মানে মরিয়া হয়ে থাকতো। তো ওদেরকে আমার কাছে প্রথমে মনে হতো যে এরা আওয়ামী দোসর, যার কারণে এদেরকে আমি অ্যাভয়েড করতাম যে তোরে বলবো না, তুই কি করবি, ঠিক আছে, বলবো না। তো এখন যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা এখানে যারা এখন কথাগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলা, ভাই আমার আছে ইনকাম সোর্স, এটা আওয়ামীদের উদ্দেশ্যে আমি বলবো না, কিন্তু আপনাদের উদ্দেশ্যে আমি বলবো।
রনি ভাই, আমি
আমাকে কেন ভোট দেবে আমি আসলে এটা আপনাদেরকে স্পেসিফিকভাবে ওইভাবে বলবো না যে আমাকে এই এই কারণে ভোট দেবেন। কথা হচ্ছে আমি বিশ্বাস করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি আমার ঋণ আছে, একটা প্রচণ্ড ঋণ আছে, ঋণ পরিশোধ করার আমার একটা সুযোগ আসছে, মাত্র তিনশো পঁয়ষট্টি দিনের একটা সুযোগ পাইছি, এই ঋণটাই আসলে একটু পরিশোধ করতে চাই। এবং আপনারা জানেন মাঠের মানুষ, সংগ্রাম করতে জানি। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত শিক্ষার্থী আছে তাদেরকে সাথে নিয়ে আমাদের যে সবার যে কমন সমস্যাগুলো বা যত সংকটগুলো আছে সবাইকে সাথে নিয়ে আমরা ওই কথাগুলো বলতে পারবো এবং অধিকারটা আদায় করে নিতে পারবো। এই স্পিডটুকু আমার মধ্যে আছে, আমি বিশ্বাস করি। সো যদি হচ্ছে সবার সমর্থন পাই, এটা আমার দৃঢ় বিশ্বাস, সমাধান করবে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে ইনশাল্লাহ।